আসসালামু আলাইকুম, আমি কেয়ান শাহী এবং আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক অনুষ্ঠান HR ভয়েস অব বাংলাদেশে। এবং প্রত্যেকবারের মতোই আজকেও আমাদের সাথে উপস্থিত আছেন যিনি HR জগতে দাপিয়ে বেড়াচ্ছেন তার যোগ্য নেতৃত্বের সহিত। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ শিবলি রহমতুল্লাহ স্যার, যিনি professional skill coach, HR consultant and trainer, ABP, former head of talent acquisition, Focus on Global Limited, former head of HR, Izab Group, and course facilitator, PGDHRM. Corporate জগতে স্যারকে কিন্তু আমরা শিপু স্যার নামেই জানি। আজকে চলুন সরাসরি স্যারের কাছ থেকে আমরা HR জগতে যত রকম প্রশ্ন এবং আমাদের সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জেনে নিব। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ।
স্যার, আপনার কাছে আমাদের অনেক কিছু জানার আছে HR সম্পর্কে। আপনি দীর্ঘ 22 বছর ধরে এই HR ইন্ডাস্ট্রিতে অনেক রকম মানুষের সাথে আপনার কথা হয়েছে, অনেক ট্যালেন্টকে আপনি সুযোগ দিয়েছেন এবং হয়তো অনেক ট্যালেন্ট যে গ্যাপগুলি রয়েছে সেগুলো সম্পর্কেও আপনি জানেন। তো আপনি যদি আমাদেরকে আপনার বিশদ জ্ঞান থেকে আমাদের কিছু ধারণা দিতেন।
হ্যাঁ, আমার প্রফেশনাল এক্সপেরিয়েন্সে আমি অনেক ট্যালেন্টকে দেখেছি, অনেক ট্যালেন্টকে ম্যানেজ করেছি। তো বর্তমান সময়ে আমার কাছে যেটা মনে হয় যে আসলে একটা ট্যালেন্ট গ্যাপ আমরা লক্ষ্য করছি। এটা হচ্ছে আসলে কর্পোরেট জগতে ট্যালেন্ট যেই রকম ট্যালেন্টের প্রয়োজন হয়, কিন্তু ইউনিভার্সিটিগুলা ঠিক ওই রকম স্কিলগুলা প্রোভাইড করতে আসলে অ্যাকুরেটলি পারছে না, যার জন্য একটা ট্যালেন্ট গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। এটা মিনিমাইজ করা এখন খুব জরুরি হয়ে পড়েছে। এটা ছাড়া আরেকটা প্রবলেম আমরা লক্ষ্য করছি যে ট্যালেন্ট মাইগ্রেশন, অর্থাৎ ব্রেইন ড্রেন আমি বোঝাচ্ছি আর কি। কারণ অনেক ট্যালেন্ট এখন বিদেশে সুযোগ খুঁজছে, যার কারণে দেখা যাচ্ছে আমাদের দেশে ট্যালেন্টের স্বল্পতা রয়েই যাচ্ছে।
স্যার, আমি জানতে চাচ্ছিলাম পোস্ট কোভিড সময়ে আপনারা আসলে এই ট্যালেন্ট গ্যাপ কিংবা এই যে মার্জটাকে কিভাবে আসলে কমপ্লিট করলেন আসলে?
এটা আসলে এক্স্যাক্টলি ধরেন অর্গানাইজেশনগুলোর যেই রকম ট্যালেন্টের প্রয়োজন হয় ঠিক অ্যাকর্ডিংলি সেইভাবে ওনারা সার্চ করে, সেই সার্চিং অনুযায়ী ওনারা যেভাবে প্রসিড করে বা আমরা যেভাবে প্রসিড করেছি যে এক্স্যাক্টলি আমাদের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টটা ফোকাস করে আমরা রাইট ট্যালেন্টকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করেছি। এটার মাধ্যমে দেখা যাচ্ছে যে আমার যে স্পেসিফিক যে কম্পিটেন্সিগুলো প্রয়োজন আছে সেটা দিয়ে আমরা সার্চ করছি, অনেক সময় পাচ্ছি, অনেক সময় পাচ্ছি না। তো এইটা একটা চ্যালেঞ্জ আমরা ফেস করেছি আর কি।
স্যার, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অর্গানাইজেশন থেকে জানতে পারি যে বর্তমান সময়ের একটা মোস্ট কমন প্রবলেম হচ্ছে হয় talent over qualified, either under qualified. এইটাকে আপনারা ব্যালেন্স করেন কিভাবে?
চমৎকার একটা প্রশ্ন করেছেন।
ট্যালেন্ট যদি ওভার কোয়ালিফাইড হয়ে যায় তাহলে সে জব ছেড়ে দেয়, ইমিডিয়েটলি জব ছেড়ে দেওয়ার একটা স্কোপ তৈরি হয়ে যায়, আর আন্ডার কোয়ালিফাইড হইলে তার পারফরমেন্সের একটা চ্যালেঞ্জ তৈরি হয়। তো এইটা আসলে ম্যানেজ করার জন্য job profiling, competency based interview, exactly assessment প্রসেসটা যদি করা যায় তাহলে এটা অনেকটা মিনিমাইজ করা যায়। I mean যদি জব ডেসক্রিপশনটা যদি ক্লিয়ার থাকে এবং রোল এক্সপেকটেশনটা যদি ক্লিয়ারলি সেট করা থাকে, সেই ক্ষেত্রে এটা ম্যানেজ করা অনেকটাই সহজ হয়।
আচ্ছা স্যার, আমাদের বর্তমান সময়ে যারা ইন্টার্ন আছেন তাদেরকে আপনারা কিভাবে হ্যান্ডেল করেন? অর্থাৎ একটি সুপ্ত ভ্রূণ থেকে আপনারা কিভাবে তাদেরকে আসলে আপনাদের ওয়ার্ক প্লেসের সাথে একদম অ্যাডজাস্টেবল করেন, কিংবা তাদের যে ট্যালেন্টটা থাকে হিডেন সেটাকে কিভাবে বের করে নিয়ে আসেন?
আর একটা চমৎকার প্রশ্ন আপনি করেছেন। হ্যাঁ, আমি আমার দীর্ঘ কেরিয়ারে এরকম অনেক ইন্টার্ন আমি নিয়েছি। তো এদেরকে আসলে মানে একাডেমিক্যালি তারা যা কিছু শিখে এটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশনের জন্য আসলে ইন্টার্নশিপের গুরুত্ব খুবই খুবই বেশি। যার জন্য এই স্কোপটা আমি আমার প্রিভিয়াস অর্গানাইজেশন গুলোতে আমি দেওয়ার চেষ্টা করেছি কিছু কিছু ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি যে তারা যেটা শিখে এসছে এটার একটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশন যদি আসলে করা যায়, সে ধরেন প্র্যাকটিক্যালি তাকে একটা কাজ দিলাম, কাজের মাধ্যমে যে তুমি এই জিনিসটা এইভাবে শিখেছো, এটা এখন এইভাবে করো, এই করতে গিয়ে দেখা যায় যে তার এক্সপেরিয়েন্সটা গ্যাদার হয় প্র্যাকটিক্যালি এবং সে কাজটা ভালো করতে পারে। সাপোজ ধরেন উনি একটা টপিকস পড়েছে রিক্রুটমেন্ট, ঠিক আছে, তো উনি কাগজে কলমে পড়ে এসছে। তো আমার এখানে প্র্যাকটিক্যালি রিক্রুটমেন্টটা আমরা কিভাবে করি, ক্যান্ডিডেটকে কিভাবে অ্যাট্রাক্ট করি, সিভি কিভাবে স্ক্রিনিং করি, ওইটা সে প্র্যাকটিক্যালি যখন দেখছে তার একটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশন হচ্ছে। তো এই স্কোপগুলো আমি চেষ্টা করেছি কিছু কিছু ক্ষেত্রে দেওয়ার জন্য। তো আমার এই জায়গাতে একটা সাজেশন আছে। আমরা ইদানিং লক্ষ্য করছি যে অনেক বড় বড় কোম্পানিগুলা বা এমএনসি গুলো অনেক ক্ষেত্রে ইন্টার্ন নিতে চায় না। এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই ইউনিভার্সিটিগুলোকেও খেয়াল করতে হবে কিভাবে কোলাবোরেট করা যায়, এবং বিভিন্ন কোম্পানির প্রতিনিধিদেরকে আমাদের রিকোয়েস্ট থাকবে ওনারাও যেন কোলাবোরেটিভ ওয়েতে কাজ করে এই স্কোপগুলো তৈরি করে, তাহলে একটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশন আমাদের তরুণ প্রজন্মের হবে, যেটা ওদের ফিউচার কেরিয়ারের জন্য অনেক কাজে লাগবে এবং এট the same time তাদের স্কিলটা ডেভেলপড হবে।
খুব সুন্দর স্যার। আপনার কাছে আমরা আরো জানতে চাই, আমরা সমসাময়িক সময় দেখলাম যে ট্যালেন্ট শর্টেজ রয়েছে, একই সাথে আবার যাদের ট্যালেন্টেড যারা আপনারা তাদেরকে নিয়োগ দিচ্ছেন, তাদের মধ্যে আবার খুব দ্রুতই মাইন্ড চেঞ্জ, ডাবল অফার এবং আপনার চাকরি ছেড়ে দেওয়ার একটা প্রবণতা থাকে। এইটাকে কিভাবে ব্যালেন্স করছেন আপনারা?
এটা ব্যালেন্স করার জন্য আসলে জব অ্যানালাইসিসটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো জব অ্যানালাইসিস সম্বন্ধে একটু বলি। এটা হচ্ছে আপনি HR প্ল্যানিংটা প্রথমে করবেন, করার পরে আপনি জব অ্যানালাইসিসটা করবেন। জব অ্যানালাইসিসের মধ্যে জব ডেসক্রিপশন, জব স্পেসিফিকেশন, এই জিনিসগুলো, অর্থাৎ আমি একটু আগে যেটা বলেছিলাম যে জব ডেসক্রিপশন এবং রোল ক্ল্যারিফিকেশন, এই দুইটা জিনিস যদি প্রপারলি করা যায়, অর্থাৎ HR এর মূল কাজ হচ্ছে রাইট পিপলকে রাইট প্লেসে এনশিওর করা। এখন আমার জন্য রাইট পিপলকে সেটা আমাকে দেখতে হবে। সেই দেখাটা যদি আমি ভালোভাবে দেখি, তখন আমি যেটা করব যে তার প্রিডিফাইন্ড একটা জব ডেসক্রিপশন আমি তৈরি করব, যে আমি একটা লোককে রিক্রুট করব, তার থেকে আমি প্রত্যাশা করছি। সেই অনুযায়ী যদি আমার প্রিডিফাইন্ড একটা জব ডেসক্রিপশন থাকে, আমি তাকে দিয়ে সেটা করাবো। এবং হ্যাঁ, এরপরেও দেখা যায় যে অনেক সময় জয়েন করার পরে কিছুদিন পরে তারা বেটার অপরচুনিটি পায়, চলে যায়, বা আমরা অনেক সময় তাদেরকে ধরে রাখতে পারি না। তো সেই জন্য অর্গানাইজেশন এখন বর্তমান সময় তরুণ প্রজন্ম কিন্তু শুধু বেতন দেখে কাজ করে না, তারা অর্গানাইজেশনের culture, work environment, learning and growth তাদের কিরকম হবে সবকিছু বিবেচনা করেই কিন্তু তারা একটা অর্গানাইজেশনে জয়েন করে। তো একটা অর্গানাইজেশনকে সেটা চিন্তা করতে হবে সেই রকম স্কোপগুলা তারা দিচ্ছে কিনা। যদি তারা দিয়ে থাকে তাহলে অবশ্যই তার এমপ্লয়িকে রিটেন করতে পারবে। কারণ একটা কমন কথা আমরা শুনি, আমি আমার দীর্ঘ ক্যারিয়ারে শুনে আসছি, কেন জব ছাড়ছো? Better opportunity. তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যেই অর্গানাইজেশন ছেড়ে একজন লোক চলে যাচ্ছে, সেই অর্গানাইজেশন কেন তার জন্য বেটার অপরচুনিটি নয়? তো এইটা আসলে চিন্তা করার সময় এসেছে এমপ্লয়ি এমপ্লয়ার উভয়কেই।
স্যার, আপনাকে আমরা আরো কিছু প্রশ্ন করতে চাই।
জি।
আপনাদের প্রতিদিনই এই HR জগতে নতুন নতুন HR heads এবং নতুন নতুন জুনিয়র HR তারা জয়েন করছে। আপনার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতা এই জগতে, যারা নতুন HR হিসেবে নিজের দায়িত্ব নিচ্ছেন, তাদের জন্য আপনি কি সাজেশন দিতে পারেন?
তাদের জন্য আমার সাজেশন হচ্ছে অবশ্যই তারা বিজনেস বটম লাইনে যেন কন্ট্রিবিউট করতে পারে সেজন্য তাদেরকে কাজ করতে হবে। কারণ একটা জিনিস আমি আমার অন্তরে বিলিভ করি, be the numeric HR rather alphabetic HR. কারণ আপনার কাজগুলা যদি পরিমাপ করা না যায়, কোম্পানি কেন আপনাকে মূল্য দিবে, কোম্পানি কেন আপনাকে রিটেন করার জন্য চেষ্টা করবে? সো অবশ্যই HR এর কাজগুলা যেন কোম্পানির প্রফিটেবিলিটিতে হিট করে, সেই জায়গাতে নিউ এইচআরদেরকে কাজ করতে হবে। সেইভাবে যদি তারা কাজ করে, তারা ডেফিনেটলি ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবে এবং ভ্যালু অ্যাড করতে পারবে এবং তাদের কেরিয়ারটা সাস্টেইনেবল হবে।
রিক্রুটমেন্টের বিষয়ে আপনারা যখন নতুন কাউকে নিয়োগ দিচ্ছেন, আপনারা অ্যাকচুয়ালি অ্যাজ আ HR হিসেবে একজন ক্যান্ডিডেটের মধ্যে কি কি গুণাবলী দেখতে চান অ্যাজ তার যেই জব ডেসক্রিপশন আছে সেটার সাথে ব্যক্তির সাথে কি মিল বা কি পার্থক্য আপনারা দেখতে চান?
আমরা অবশ্যই তার মধ্যে কিছু গুণাবলী দেখতে চাই। তার মধ্যে অন্যতম আমি যেটা প্রেফার করি যে সে আসলে ভালো মানুষ কিনা। HR এ কাজ করতে হইলে তাকে সবকিছুর আগে একজন ভালো মানুষ হইতে হবে, কারণ একটা এমপ্লয়ি লাইফ সাইকেল কিন্তু HR এর হাত দিয়ে হয়। একটা অর্গানাইজেশনে একজন লোক HR এর হাত দিয়ে ঢুকে এবং তার ডিপার্চারও হয় HR এর হাত দিয়ে। সো তাকে একজন ভালো মনের মানুষ হতে হবে এবং এটার পাশাপাশি তার রিকোয়ার্ড যেই স্কিলগুলা, যেই কাজের জন্য আমরা তাকে নিচ্ছি, সাপোজ তাকে যদি আমি L&D তে নেই, ওই রিলেটেড তার এক্সপার্টাইজ কেমন, সেই রিলেটেড পড়াশোনা কেমন করেছে, তার পার্টিকুলার কম্পিটেন্সিগুলা কেমন আছে। এটা ছাড়া যদি আমি তাকে টোটাল রিওয়ার্ডে নেই অথবা তাকে যদি ট্যালেন্ট অ্যাকুইজিশনে নেই, তার স্পেসিফিক স্কিলগুলা কতটা আছে এটা আমরা চেক করে নেই।
ধন্যবাদ স্যার। স্যার, এই মুহূর্তে আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আমাদের HR এর কাজটা কিন্তু সবসময় নিয়োগ, কিন্তু তার এনভায়রনমেন্ট কিংবা তার যে সিস্টেম কিন্তু সবসময় একরকম থাকে না। কখনো সেটা গার্মেন্টস ফ্যাক্টরির রিক্রুটমেন্ট হতে পারে, কখনো সেটা মাল্টিন্যাশনাল কোম্পানির জন্য হতে পারে। সব জায়গায় আপনারা HR রা যখন কোনো নতুন কাউকে নিয়োগ দিচ্ছেন, আপনাদের সেন্টিমেন্ট কি একই থাকে নাকি ভিন্ন হয়ে যায়?
Thank you প্রশ্নটি করার জন্য। না, আমাদের সেন্টিমেন্ট একই থাকে, কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে সেক্টরাল একটা ডিফারেন্স থাকে। যেমন ধরেন আপনি এফএমসিজির জন্য যেই টাইপের লোক রিক্রুট করবেন সে বিজনেসটা বুঝে কিনা, এট the same time আরএমজির জন্য আরএমজি ব্যাকগ্রাউন্ডের কিছুটা প্রয়োজন হবে, কিন্তু ওভারঅল বিষয়টা তাকে জানতে হবে। ফার্স্ট কথা হচ্ছে যে সে বিজনেসটা কতটা বুঝছে। এখন হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট জিনিস আমি এখানে বলতে চাই, আমি আমার কেরিয়ারে খেয়াল করেছি যে অনেকে অনেক অর্গানাইজেশন আরএমজির হেড অফ HR recruit করবে, উনি আরএমজিটা প্রেফার করে, বা উনি farmer head of HR recruit করবে, উনি ফার্মাটা প্রেফার করে, এফএমসিজির হেড অফ HR recruit করবে, উনি এফএমসিজি প্রেফার করে। যেহেতু অ্যাভেলেবেল আছে, প্রেফার করাটাই স্বাভাবিক, কিন্তু ব্যবসা বুঝতে এক মাসের বেশি সময় লাগার কথা না। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনি যেই ডিজায়ার্ড ক্যান্ডিডেটটা চাচ্ছেন সেটা আপনি এফএমসিজিতে নাও পেতে পারেন, আপনি দেখা যাচ্ছে সেটা আরএমজিতে পাচ্ছেন বা ফার্মা ব্যাকগ্রাউন্ডের কিছু সিভি যদি নেন আপনি পাচ্ছেন। সো এই জায়গাটাতে যদি আমরা ফ্লেক্সিবল থাকি এবং আমরা যদি এক্স্যাক্টলি আমাদের যা রিকোয়ারমেন্ট সেটার সাথে ম্যাচ করে আমরা নিতে পারি, তাহলে আমরা বেস্ট ফিটটা সিলেক্ট করতে সম্ভব হব।
আমাদের যারা নতুন ট্যালেন্ট, অর্থাৎ ফ্রেশার্স কিংবা যারা ইন্টার্ন, তাদেরকে আপনারা কিভাবে দেখেন, তাদেরকে কিভাবে অ্যাকসেপ্ট করেন এবং তাদের সামনের দিকে ট্রেনিংটাকে কিভাবে দিতে চান কিংবা আপনারা দিতে ইচ্ছুক কিনা?
অবশ্যই ইচ্ছুক। আমি এজ এ প্রফেশনাল আমি তো সবসময় চেষ্টা করি যে আমার যারা ফলোয়ার আছে বা জুনিয়র আছে, আমি যা কিছু শিখেছি আমি যেন তাদের মধ্যে এটা ডিস্ট্রিবিউট করতে পারি, ওটা ট্রান্সফার করতে পারি আমার লার্নিংটা। That's the important. আপনি যা কিছু শিখেছেন এটা কতটা ট্রান্সফার করতে পারছেন সেটাই গুরুত্ব বহন করে, তাহলে আপনার লার্নিংটা আরো ইনহ্যান্স হবে। সো অ্যাজ এ প্রফেশনাল আমি মনে করি প্রত্যেক কোম্পানি এই সুযোগটা দেওয়া উচিত, প্রত্যেক প্রফেশনাল এই সুযোগটা দেওয়া উচিত। যে যেখানে জব করছেন বা যে যেখানে কাজ করছেন, অবশ্যই আপনি যদি ফ্রেশারদেরকে একটু এনকারেজ করেন, তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করেন, তাহলে তাদের একটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশন হয়। এই ওরিয়েন্টেশনটা খুবই দরকার তাদের বাস্তবিক কাজের জন্য। সো এইটা আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে।
স্যার, এখন আপনার কাছে আমরা এই বিষয়টি জানতে চাই, ভবিষ্যৎ বাংলাদেশের যে HR এর প্রসেসটি রয়েছে, অর্থাৎ দুইটা বিষয়, একটা হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ ডে বাই ডে অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে, এখনকার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, আমরা এখন টেকনোলজি বেসড। সো এখন আমাদের যাদের HR রা সাধারণ মানুষকে নিয়োগ, অর্থাৎ সাধারণ ক্যান্ডিডেটদেরকে নিয়োগ করবেন, রিক্রুটমেন্ট করবেন, সেইখানকার শর্টেজটাকে, কারণ আমরা জানি যে আমাদের এখনো এডুকেশন সিস্টেমটা ওরকম নাই যে আমরা সেরকম ভাবে আসলে প্রযুক্তি নির্ভর, আপনারা সেই শর্টেজটাকে কিভাবে আসলে রিকভারি করছেন?
এই শর্টেজটা রিকভারি করার জন্য ডেফিনেটলি আপনাকে টেকনোলজি ফ্রেন্ডলি হতে হবে এবং টেকনোলজির আপডেটেশন লাগবে। কারণ HR is the change agent according to Dave Ulrich. Dave উলরিচের strategic business partnership কনসেপ্টের চারটা কনসেপ্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে change agent, HR as a change agent. তো HR যদি এই জিনিসগুলো অর্গানাইজেশনে ইনিশিয়েট না করে তাহলে কে করবে? সো এই ডিজিটাল এইজে এসে আমরা যদি ট্রেডিশনাল ওয়েতে চলতে চাই তাহলে কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়বো। সো প্রত্যেকটা অর্গানাইজেশনকে, প্রত্যেকটা প্রফেশনালকে যুগের সাথে তাল মিলানোর জন্য অবশ্যই আপডেট হইতে হবে, ডিজিটাল টেকনোলজির সাথে নিজেকে অ্যাডপ্ট করতে হবে।
বিশ্বের অনেক দেশেই অনেক সময় দেখা গিয়েছে যে অর্থনৈতিকভাবে একটা ওঠানামা হয়েছে, কিংবা কোনো কোম্পানি যদি সাডেন ধস হয়ে যায়, তখন দেখা যায় সবার আগে যে ডিপার্টমেন্টটার সব চেঞ্জ করে ফেলা হয় সেটা হচ্ছে HR। এখন এইটার কারণটা কি আসলে?
This is very unfortunate. আসলে একটা কথা আমি অন্তরে বিশ্বাস করি যে HR department আসলে অর্গানাইজেশনকে যেভাবে ড্রাইভ দিবে, অর্গানাইজেশনের ডেভেলপমেন্টের জন্য কাজ করবে, এটা তো HR একটা অন্যতম দায়িত্ব। বাট ভেরি আনফরচুনেটলি আমাদের দেশে এটা এখন ওই পর্যায়ে যায় নাই। কারণ আমরা জানি HR manager is the manager of all managers. So একটা এমপ্লয়ির যদি আপনি লাইফ সাইকেল চিন্তা করেন, একটা এমপ্লয়ি একটা অর্গানাইজেশনে ইন্ট্রো হয় HR এর হাত দিয়ে, তার এক্সিটও হয় HR এর হাত দিয়ে। সো একটা এমপ্লয়ির ইন্ট্রো, তারপরে তার কম্পেনসেশন বেনিফিট, তার লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট, তার মেনটেন্যান্স, তার রিওয়ার্ড, তার ইনক্রিমেন্ট, তার প্রমোশন, তার সেফটি, তার হেলথ, প্রত্যেকটা জিনিস কিন্তু এনশিওর হয় HR এর মাধ্যমে। সো HR এর গুরুত্বটা আমাদের বোঝা উচিত। এই জিনিসটা আমরা যত তাড়াতাড়ি অনুধাবন করব, তত তাড়াতাড়ি আসলে আমাদের অর্গানাইজেশনাল চেঞ্জটা আসবে বলে আমি মনে করি।
আপনার এই যে দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতা, নিশ্চয়ই এমন কোনো না কোনো সিচুয়েশন আপনি পড়েছেন যেই সিচুয়েশনে আপনি ট্যালেন্ট শর্টেজে মানে ফিল করেছেন কিংবা আপনার রিক্রুটমেন্ট করতে প্রবলেম হয়েছিল, এরকম কোনো অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, এইরকম তো আমার দীর্ঘ ক্যারিয়ারে অনেক টাইমই আমি ফেস করেছি যে আমি এক্সাক্ট যে ট্যালেন্টটা চাচ্ছিলাম সেই ট্যালেন্টটা পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে হয়তো একটু আমার টাইম লেগেছে রাইট ফিটটা সিলেক্ট করার জন্য, বাট একটু সময় লেগেছে, কিন্তু পেয়েছি, একটা সময় পেয়েছি। তো এটার জন্য আসলে যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে আসলে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, এটা আমি একটু আগে বলেছিলাম যে ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনটা প্রচন্ড রকম গুরুত্বপূর্ণ, এবং এট the same time আমাদের যে নিউ নিউ রিকোয়ারমেন্টগুলো আসতেছে, এই রিকোয়ারমেন্টের জন্য আমরা ওই টাইপের লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট কালচারটা তৈরি করছি কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো সময় এসছে এই ডিজিটাল এইজে এসে আমরা টেকনোলজি ফ্রেন্ডলি হয়ে আমরা আমাদের এমপ্লয়ীদেরকে রিটেন কিভাবে করব, আপডেট কিভাবে করব, আমরা কিভাবে এগিয়ে যাব, এই জন্য এমপ্লয়ি, এমপ্লয়ার এবং যারা স্টেক হোল্ডার আছেন সবার সম্মিলিত দায়িত্ব আছে বলে আমি মনে করি।
স্যার, আরো জানতে চাচ্ছিলাম, দুই ভাবে আসলে রিক্রুটমেন্টটা করা যায়। একটা হচ্ছে ডাইরেক্ট, যেটা আপনারা হচ্ছে সিভির মাধ্যমে হয়তো ক্যান্ডিডেটদেরকে নিয়ে আসেন। সেকেন্ড হচ্ছে আমাদের কিছু এজেন্সি আছে, যে এজেন্সির মাধ্যমে আসলে এই রিক্রুটমেন্ট প্রসেসটা হয় এবং তারা আপনাদেরকে সাজেস্ট করে।
জি,
আপনি আসলে কোন পদ্ধতিটাকে বেটার মনে করেন এবং এই এজেন্সিগুলি এখন 2020 অর্থাৎ পোস্ট কোভিডে খুব বেশি ফেমাস হয়ে যাচ্ছে, এদের সম্পর্কে আপনার কি ধারণা?
এদের সম্বন্ধে অবশ্যই আমার ধারণা ভালো। আপনি শুরুতে যেটা বলছিলেন, আমি দুইটা প্রসেসই প্রেফার করি। এখন অর্গানাইজেশনে যদি আপনি একটা দায়িত্বে থাকেন, তখন আপনাকে স্বাভাবিকভাবে কস্ট মিনিমাইজ করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে। সো আপনি যদি উইদাউট কস্টে কাউকে রিক্রুট করতে পারেন, অর্থাৎ আপনার নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে যদি আপনি সিভি কালেক্ট করতে পারেন, তো আপনি খরচ করতে যাবেন কেন? কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কোম্পানিতে HR team অত বড় থাকে না এবং খুব এক্সপার্টাইজ ট্যালেন্ট হান্ট তারা ওই স্বল্প টিম দিয়ে করতে পারে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এজেন্সির কাছে যেতে হবে। তারা আপনার কম খরচে এই যে প্রি স্ক্রিনিং করে দিতে পারবে, মার্কেট ম্যাপিং করে দিতে পারবে, এগুলা তারা আপনার যার কারণে আপনার সময় এবং খরচ দুটোই বেঁচে যাবে।
আমরা আপনার সাথে কথা বলতে বলতে, আসলে কথা না, শুধু অনেক গুরুত্বপূর্ণ কথা বলতে বলতে আমরা আমাদের আজকের পর্বের একদম শেষ অংশে চলে আসছি। তো আমাদের আজকের পর্বে এসে স্যারের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে বলবেন। আজকে অনেক বেশি আমরা হ্যাপি যে আমরা আজকে স্যারকে পেয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য এবং শেষে যদি দুটো কথা আমাদেরকে বলেন।
আপনাকেও ধন্যবাদ, আমারও অনেক ভালো লেগেছে এইরকম একটা প্রোগ্রামে আসতে পেরে। সো আসলে আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমি যে মেসেজগুলো শেয়ার করেছি বা আমার যে ভিতরের ইনসাইটটা আমি শেয়ার করেছি, তো এটা আসলে আমার ভালো লাগার জায়গা। আমি আমার প্রফেশনটাকে খুবই ভালোবাসি এবং আমি কাজ করতে চাই। আল্লাহ যদি আমাকে নেক হায়াত দারাজ করে, আমি দীর্ঘদিন পিপল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন নতুন নতুন HR এর বিষয়গুলো সম্বন্ধে। So thank you very much.
আপনাকে অনেক ধন্যবাদ স্যার আমাদের HR ভয়েস অব বাংলাদেশে আসার জন্য। দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা Janakantha-এর প্রত্যেক সপ্তাহে যে অনুষ্ঠানটি দেখেন HR ভয়েস অব বাংলাদেশ, আজকের পর্বটি এখানেই শেষ। এবং আমাদের সাথে আজকে ছিলেন আমাদের অনারেবল গেস্ট শিবলি রহমতুল্লাহ স্যার। অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি স্যারের সাথে, স্যারকেও ধন্যবাদ। এবং আপনারা যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠানটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি HR ভয়েস অব বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।